সিনেমার রূপালী পর্দায় আমরা অসংখ্যবার দেখেছি শ্বাসরুদ্ধকর কারচেস, আকস্মিক বিস্ফোরণ আর ধ্বংসস্তূপের মাঝে অ্যাডভেঞ্চার। কিন্তু কখনো কি ভেবেছি যদি এই সিনেমার রোমাঞ্চকর দৃশ্য বাস্তবে নেমে আসে? যদি কোনো একদিন বাস্তবে এমন কিছু ঘটে যায় যেখানে মানুষ ভাগ্যের জোরে বেঁচে যায়? এরকমই একটি ঘটনা ঘটে গেল বাইপাইল শাহরিয়ার গার্মেন্টসের সামনে, যেখানে গ্যাস নেওয়ার সময় একটি গাড়ি ভয়ঙ্করভাবে ব্লাস্ট হয়ে যায়। ভাগ্যের ব্যাপার হলো তখন গাড়িতে কেউ ছিল না, না হলে পরিস্থিতি হতে পারত আরও ভয়াবহ। ঘটনাটি ঘটে এক সাধারণ দিনের মতোই। বাইপাইলের শাহরিয়ার গার্মেন্টসের সামনে অবস্থিত CNG পাম্পে প্রতিদিনের মতোই গাড়ি ভিড় করছিল গ্যাস নেওয়ার জন্য। কিন্তু হঠাৎ এক মুহূর্তেই সবকিছু বদলে যায়। হঠাৎই একটি গাড়ি ব্লাস্ট হয়ে যায়। মুহূর্তের মধ্যেই চারপাশে আগুন, ধোঁয়া আর আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু ভাগ্যের ব্যাপার ছিল তখন সেই গাড়িগুলোতে কোনো যাত্রী ছিল না, নাহলে এই দুর্ঘটনা আরও ভয়ঙ্কর রূপ নিতে পারত। এই বিস্ফোরণের কারণ কি হতে পারে? বিশেষজ্ঞদের মতে যদি কোনো লিকেজ থাকে বা প্রেশারের সমস্যা থাকে তবে মুহূর্তেই বিপদ ঘটতে পারে। CNG গাড়ি ব্যবহার করার সময় খুবই সতর্ক থাকতে হয়। যদি গ্যাস রিফিলের সময় লিকেজ হয় বা ওভার প্রেশার হয় তাহলে যে কোনো স্পার্ক বিস্ফোরণের কারণ হতে পারে। তাই গাড়ি নিয়মিত মেনটেন্যান্স করাটা খুব জরুরি। ফায়ার সার্ভিসের মতে সঠিক নিয়ম না মেনে যদি গাড়িতে গ্যাস নেওয়া হয় বা গাড়ির সিলিন্ডার দুর্বল হয় তাহলে এমন দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন ভাই, জীবনের চেয়ে সময়ের মূল্য কি অনেক বেশি? হয়তোবা না, কিন্তু কিছু মানুষ যেন তেমনটাই ভাবেন। বিশেষ করে যারা CNG গ্যাস নেওয়ার সময় একটু আলসামোর কারণে গাড়ি থেকে নামার প্রয়োজনই মনে করেন না, তাদের জন্য এই ঘটনা বড় একটা শিক্ষা হতে পারে। বিস্ফোরণের সময় যদি সেই গাড়িগুলোতে কেউ থাকতেন তাহলে কি ফলাফল হতে পারত আপনারা হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। হয়তো একটা মুহূর্তের অলসতা তাদের জীবন কেড়ে নিতে পারত। তাই কখনোই ঝুঁকি নেবেন না। গ্যাস নেওয়ার সময় অবশ্যই গাড়ি থেকে নেমে নিরাপদ দূরত্ব দাঁড়ান, কারণ এক সেকেন্ডের ভুল আপনার সারা জীবনের কান্না হতে পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো আপনার এই শেয়ার করা বার্তাই কাউকে একটি ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। হয়তো কোনো শিশু তার বাবাকে হারিয়ে এতিম হবে না, হয়তো হারাবে না কোনো মা তার ছেলেকে। নিরাপত্তা আমাদের হাতেই। সাবধান থাকুন, সচেতন থাকুন।